হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Peritop fifty M G tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Peritop fifty এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম itopride hydrochloride. তো বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Peritop fifty এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আগ্রহ হন। তো বন্ধুরা, এর কার্যকারিতা বলতে গেলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল উপসর্গগুলির চিকিৎসার জন্য এটি নির্দেশিত। এর কার্যকারিতা ডিসপেসিয়া, নন আলসার ডিসপেসিয়া, দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিক যেমন পেট ফাঁপা, দ্রুত তুষ্টি, পেটের উপরের অংশে ব্যথা, বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব এবং বমি। বন্ধুরা, অনেক রোগীরাই আছে খাবার খেলেই পেট বোঝা হয়ে যায় বা অল্প খাবারে পেট বোঝাই হয়ে যায়। পরিপূর্ণ খাবার না খাওয়ার আগেই তার পেট মনে হয় যেন ভরে গেছে বা পেট বোঝাই হয়ে গেছে বা অল্প খাদ্যে তুষ্টি বা বমি বমি ভাব লাগে, খাবার উঠে আসে বা পাকস্থলীর খাবার উপরের দিকে উঠে আসে। আবার অনেকের খাবার খেতে গেলে বমি লাগে বা খাবার খেতে ইচ্ছা করে না, ক্ষুধা মন্দা, খাবার সামনে পেলেই রাগ হয় বা গায়ের ভিতরে অঞ্জলা হয়, খাবার ফেলে দেয়, অনেকে খাবার দেখতেই পারে না, খাবার খেতে গেলে তার খুবই মেজাজ গরম হয়ে যায়। এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের গ্যাস্ট্রিকের কারণে পেটে জ্বালা পোড়া ও পুরাতন গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, দীর্ঘস্থায়ী যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হচ্ছে না এবং প্রায় আপনার গ্যাস্ট্রিকের সমস্যা লেগে থাকে, খাবার খেতে গেলে বমি আসে বা খাবার খেতে গেলে হজম হয় না বা বিভিন্ন ধরনের খাবার খাওয়ার পরেও আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। অনেকে আছে মশলাযুক্ত খাবার খেলেই তার গলা বুক জ্বলে যায় বা গ্যাস হয়, বুক জ্বালা পোড়া করে, পেটে ব্যথা করে, পেটের উপরের অংশে ব্যথা বা বুকে ব্যথা, বুক জ্বালা পোড়া এবং বুকে অত্যন্ত জ্বালা করে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের বিভিন্ন ধরনের আলসার রয়েছে, যেমন গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, পাকস্থলীর আলসার বা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রাইটিসে ভুগছেন, এই ধরনের রোগীরা যাদের যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। ধরুন পুরাতন আলসার রয়েছে, এই ধরনের রোগীদের এই ঔষধ দিয়ে থাকেন। আলসারের কারণে তার পেটের ভিতরে ঘা হয়ে গেছে, খাবার খেলেই তার পেট জ্বলে এবং বুক জ্বলে, বুকে অতিরিক্ত জ্বালাপোড়া করে, খাবার খেতে ইচ্ছা করে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। বন্ধুরা, আরও একটি যে কাজ করে, যে সকল রোগীদের খাবার চাহিদা খুবই কম, একেবারে খাবার চাহিদা নেই, খাবার চাহিদা বাড়াতে চান এবং স্বাস্থ্য ভালো করতে চান বা মোটামুটি খাবার চাহিদা ভালো রাখতে চান, তাহলে কিন্তু এই ঔষধটি খুবই কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। ঔষধটির সেবনবিধি যদি বলতে চাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে তিনবার খেতে হবে, সকালে একটি, দুপুরে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, লালা বৃদ্ধি, ডায়রিয়া, বমি বমি ভাব ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Peritop fifty mg ট্যাবলেটটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আমরা যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো আমরা কি করি, মশলাযুক্ত খাবার খাই বা গুরুপাক খাবার খাই, আবার অনেকে সময়তে খাবার খায় না। এতে হতে আমাদের বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকে অ্যাটাক করে বা আস্তে আস্তে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়। আমরা অধিকাংশ মানুষ কিন্তু সকালের খাবার খাই না। সকালের খাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খাবার।
আর সবসময় খেতে হবে, সময়তে খেতে হবে, অল্প অল্প করে খেতে হবে, পেট বোঝাই করে খাওয়া যাবে না। বন্ধুরা, পেরিটপ ট্যাবলেটের দাম যদি বলতে যাই, Peritop fifty M G tablet প্রতি পিসের দাম পাঁচ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।